তো আমরা সবাই শুনছি যে বাঁশের চুঙ্গার মধ্যে মাংস নাকি চিকেন, ব্যাম্বু চিকেন কয় বা Bamboo Pork, যে যেটা রান্ধে।
দে ঠেকনা দে হরবো।
তো আমরা শূকরের মাংসটা আজকে রান্না করছি। তো পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন, দেখুন কিভাবে এবং কীরকম স্বাদ হয়। আমরা খাইয়া দেখছি, খুবই ভালো লাগছে আমাদের। তো অনেকে আবার অল্প করে রান্না করে, খুব অল্প টাইম রান্না
এটা গিয়া বাস লাগে না, ঠিক নেই এই বাসে।
পার্কে গেলে বাস করতে।
করেন, যার কারণে ভালো হয় না, কাঁচা থাকে। তো পুরো ভিডিওটা আপনারা দেখলে কইতে পারবেন আমরা বাঁশের চুঙ্গাই করে কিভাবে মাংসটা রান্না করছি আজকে আমরা খাইছি। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি আমরা। সো সবাই তো এখন পিকনিক টিকনিক করে, আমরা তো পিকনিক টিকনিক করি না, পিকনিকে যাইনি। তো আজকে সবাই অবসর ছিলাম বাড়িতে, তো হঠাৎ করে প্ল্যান করছি যে আমরা Bamboo Pork আজকে রান্না করে দেখুন কীরকম লাগে, টেস্ট কীরকম হয়। তো আমরা সকালবেলা শূকরের মাংস বাজার থেকে কিনে নিয়ে আইছি, এখানে আগুনটা প্রস্তুত করে দিছি সবকিছু রেডি হওয়ার আগেই। আর আমার বন্ধু এখানে রসুনগুলা চুল্লা রেডি করতেছে, তো আমিও চুলছি।
খুলে খুলে দেখবি না আমরা পার্কে গেলে।
তো রসুন টসুন সব চুলা টুলার পরে পেঁয়াজ টেয়াজ কাটা হয়েছে। এখন বাকি মশলাগুলা যেগুলা ওইগুলা মিক্সচারে এইভাবে ঘুরে ঘুরে আমরা মশলাগুলা রেডি করতেছিলাম।
ফুল খুললে দেখ কি দিছে।
এখানে রসুন, পেঁয়াজ, আদা এগুলা এখানে দিছি। তো আমরা এর আগে মাংস রাঁধছি, কিন্তু বাঁশের মধ্যে আর কোনো সময় মাংস রাঁধিনি।
বাঁশের চুঙাড়ি লিয়া, বাঁশের চুঙাড়ি।
তো আজকে প্রথম বাঁশের মধ্যে দিয়ে মাংস রান্না করুম, কীরকম হয় দেখা। তো মশলা মোটামুটি কাটটা একটা রেডি হয়ে গেছে। মশলা আমরা এখানে সবগুলা মাংস সহ মশলা সব দিয়ে দিছি। এখানে আমরা জিরা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, যা লাগে আদা রসুন সব কিছু একসঙ্গে দিয়া মাংসটাকে ভালো করে ধুইয়া তো একসঙ্গে মশলাগুলা ভালো করে লাইরা মাইকা নিতে হইব। যদি ভালো করে লাইরা মাইখা না নেন তাহলে কিন্তু মশলাগুলা, যেহেতু আমরা কড়াইয়ের মধ্যে দেই, তো লবণটা দিতে ভুলে গেছিলাম, লবণটা দিতেছি, তো পরিমাণ মতো দিয়ে দিবেন। তো মাংসে যা যা লাগে মিট মশলাটা বাদ দিয়ে আমরা সব কিছুই দিছি। মিট মশলা আমরা এখানে ইউজ করছি না, বাকি সবগুলা উপাদানই দিছি, দিয়া ভালো করে লাইরা মাইখা নিছি।
সরষের তেল লাগবো, হুম
আর যদি ভালো করে লাইরা মাইখা না নেওয়া হয় তাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে আমরা যখন মাংস রাঁধি তখন কিন্তু মাংসগুলা আমরা লাড়া হয়, কিন্তু বাঁশের মধ্যে যেহেতু ঢুকাইয়া দেওয়া হইব তো ওইগুলা লাড়া লাড়ি বেশি করা যাইতো না, লাড়া নিয়ে যাইতো না।
হলুদ লাগবো না।
তো যার কারণে আমরা এগুলাকে ভালো করে লাইরা আমরা সবগুলা মশলা টশলা একলগে মিশিয়ে নিতেছি। তারপরে মিশানি হয়ে গেলে আমরা সবগুলারে একসঙ্গে আমরা বাঁশ কাটতে রাখছি। এই যে বাঁশ, বাঁশের মধ্যে আমরা পরিমাণ মতো ঢুকে ঢুকাইয়া আমরা রেডি করুম।
মাংস রান্না হওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন বাঁশের মধ্যে ঢুকানো হইব।
তো পুরো ভিডিওটা থাকুন সঙ্গে।
লারা দে
বাঁশের নিচে একটু হালকা হাফ ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ জল দিয়ে নেবেন, কারণ মাংস থেকে তো আর বেশি জল উঠতো না।
কাইম মজা করি। ওয়াও, ঠেকনা দে যাইব কানিছে।
একটু ভালো জল লইয়া এটাতে একটু জল দেওয়া লাগবো।
কি তো জল লাগতো না কিরে? এটা বালা তো জল নেই,
আর এটা দেওয়া না লাগে, এটা হাতটা ধুইছি টুইছি মরে না,
এটাই তো, এটা বালা বালা জল তো জল বসে দিলে দে
একটু সিদ্ধ হওয়ার মতো এমন জল লাগতো না।
এটা জল নেই।
আর ডুয়াই নেই, দুধ থাক।
হ হ, তবে তো বেশি ঢুকে লাগছে। আচ্ছা হইব।
বালকুলান যাব।
হুম। সো তারপরে আমরা বাঁশের চুঙ্গাগুলাকে মুখটি কলা পাতা দিয়ে ভালো করে ঢিপা দিয়ে দিছি, বদ্ধ করে দিছি মুখ দিয়া। তো অনেকে আবার বেশি করে জাম করে বাইন্দা দেন, সেরকম দিয়ে না, শুধু কলা পাতা দিয়ে নর্মালি এমনি বদ্ধ করে দিয়েন। অতিরিক্ত দিলে তৈলে হাওয়াটা বাইরেতে পারে না, ব্রাস্ট মারিয়া দিব, তো সেদিকেও খেয়াল রাখবেন। আর হালকা হালকা লিক করব, তাতে কোনো অসুবিধা নেই। আর হালকা আগুন দিয়ে দিবেন, বাঁশগুলারে ঘুরে ঘুরে দিবেন। তো প্রায় আমরা এক ঘন্টার উপরে লাগছে, অনেকে হয়তো বা হাফ মানে আধা ঘন্টা বা বিশ তিরিশ চল্লিশ মিনিট হইলে নামে এলেন। বাঁশগুলা কাঁচা বাঁশ নেবেন, তো কাঁচা বাঁশ নেওয়ার পরে দেখেন বাঁশগুলা ফুরিয়া ফুরিয়া গেছিল, তো বেশি ফুরিয়া গেলে অসুবিধা নাই, লিক করা আরম্ভ হইলে মনে করবেন যে হয়ে গেছে।
স্বাদিষ্টম আচারিষ্টম।
আর আমরা মাংসগুলা বানাইয়া খাইতেছি, রুটি বানাইছি, ঘরে আনছি মাংসগুলা রান্না করে, তো খুবই ভালো লাগছে খাইয়া। আপনারাও টেস্ট করতে পারেন বাড়িতে বানাইয়া, আমার তো খুব পার্সোনাল ভালো লাগছে।
ঠিক আছে না, তেল আছে বেশি।
তো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাইয়েন বানাইয়া খাইলে।